আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন যে, ওয়ামা কানা লিবাশারিন আন ইউকাল্লিমাহুল্লাহু ইল্লা ওয়াহয়ান আও মিন ওয়ারাই হিজাবিন আও ইউরসিলা রাসূলান ফায়ুহিয়া বিইযনিহি মা ইয়াশা ইন্নাহু আলিয়্যুন হাকীম।
আল্লাহ পাক বলতেছে যে এমন কোন মানুষ মর্যাদা নয় আল্লাহ পাক সরাসরি এসে কথা বলবে, এমন কোন পৃথিবীর মানুষ মর্যাদা নয়। আল্লাহ রাব্বুল আলামিন কি করেছেন? ওহী পাঠিয়েছেন রাসূলের কাছে। এই আয়াতের তাফসীরের মধ্যে আমরা পড়েছি, সম্ভবত আলেমে পড়েছিলাম, সাতটা ধারা আছে। ওহী আসার কয়টা ধারা আছে? সাতটা ধারা আছে। একটা ওহী আসে রাসূলের কাছে সরাসরি ওহী জিবরাইল আসতো, বলেন সুবহানাল্লাহ। জিবরাইলের আকৃতি আসতো, অথবা পর্দার আড়াল থেকে আসতো, অথবা আল্লাহ রাসূলরা স্বপ্নে যে ওহীটা আসতো ওটাও সত্য, আর আপনার স্বপ্ন দেখি সবই মিথ্যা। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ওহী আসতো, ঘন্টার ধ্বনির ন্যায় আসতো, বাজনার ধ্বনির ন্যায় আসতো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন ওহী আসতো, ওহী আসার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পেরেশান হয়ে যেতেন, সারা শরীর শীতের মৌসুমে ঘেমে অস্থির হয়ে যাইতেন। রাসূলকে আল্লাহ পাক কি দিয়েছেন? সান্ত্বনা দিয়েছেন, রাসূল আপনি চিন্তা করবেন না, আমি আল্লাহ পাক আপনার প্রতি নাজিল করতেছি, এর হেফাজত আমি রব্বুল আলামিন নেব, আপনার কোনো টেনশন নাই, শুধু আপনি একটা বার পাঠ করুন, আমি রব্বুল আলামিন আপনার শরীরের মধ্যে আপনার যে মেমোরি আছে, মেমোরির মধ্যে আমি রব্বুল আলামিন গেঁথে দেব। বলেন সুবহানাল্লাহ।
وكذلك أوحينا إليك روحا من أمرنا ما كنت تدري ما الكتاب ولا الإيمان ولكن جعلناه نورا نهدي به من نشاء من عبادنا.
আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আল্লাহর আদেশে রাসূলের কাছে ওহী আসতেন। কি আসতেন? কার আদেশে? আল্লাহর আদেশে রাসূলের কাছে ওহী আসতেন। আল্লাহ পাক জানিয়ে দিচ্ছেন, নবী আপনি তো জানতেন না, এই যে এই কিতাবটা কি আপনি তাও জানতেন না। আল্লাহ পাক বলতেছে, ঈমান কি আপনি জানতেন না, আমি আল্লাহ পাক আপনাকে জানিয়ে দিয়েছি। কি দিয়েছি? জানিয়ে দিয়েছি। আর হেদায়েতের পথ আপনাকে দেখিয়ে দিয়েছি। শুধু তাই না, আপনাকে আমি আলো দিয়ে দিয়েছি। নবী, আপনার কোনো টেনশন নাই।
وإنك لتهدي إلى صراط مستقيم।
আর আমি অবশ্যই আপনাকে আমি মুস্তাকিমের পথ দিয়েছি।
এই মুত্তাকিনের পথ আপনাকে আমাকে যাচাই বাছাই করে সঠিক পথে চলতে হবে। কি কোন ভাই? সঠিক পথে চলতে হবে না? সঠিক পথে চলতে হবে। যদি সঠিক পথে চলতে, তাহলে আপনি আমাকে আল্লাহ পাক ওই মুত্তাকির যে খাতা আছে, ওই খাতায় আপনি আমার নাম উঠে যাবে। আল্লাহ পাক বলতেছেন যে,
সিরাতিল্লাহিল্লাযী লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, আলা ইলাল্লাহি তাসিরুল উমুর।
এই আসমান এবং জমিনের মধ্যে, আসমান এবং জমিনের মধ্যে যত পথ আছে, এই পথটা কার বলেন তো? কার? আল্লাহ পাকের। কার? আপনি যদি মনে করেন না, আমি জমিনে চলবো না, আমি আকাশে চলবো, হ্যাঁ, সে মেমোরি, সে জ্ঞানটাও আপনাদেরকে আল্লাহ পাক দিয়েছেন। কোরআন হাদিস রিসার্চ করে আপনারা বাহির করেছেন। কি কন? এক দেশ থেকে আরেক দেশে আপনারা আকাশে ভ্রমণ করে যাচ্ছেন, যাচ্ছেন না? ইঞ্জিনের সাহায্যে উড়ে জাহাজ যাচ্ছেন না? রকেটের মাধ্যমে যাচ্ছেন তো? কি কন? যাচ্ছেন। তাও ওই পথটাও কার পথ বলেন? আল্লাহ পাকের পথ। সেই জন্য আপনাকে আমাকে আল্লাহর কাছে প্রত্যাবর্তন করতে হবে, ধরা দিতে হবে।